সেই নেতা টিটু ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
টিটু ভাইয়ের ভয় নাই,
ধন্যবাদ, ধন্যবাদ।
রাজপথ ছাড়ি নাই।
কালিহাতীর মাটি, কালিহাতীর মাটি,
টিটু ভাইয়ের ঘাঁটি, টিটু ভাইয়ের ঘাঁটি।
ঠিক আছে, থামো, ধন্যবাদ, সময় কম, আজান দিয়ে দিবে। ভালো আছেন? আমি আপনাদের মানুষ, এটা তো ঠিক আছে নাকি? আমি বীর বাসিন্দার সন্তান, আমার বাড়ি হচ্ছে বরগা। বরগা চিনেন না? বরগা, বরগা থেকে এখানে আসতে, এই পাঁচ জোয়ার আসতে কতক্ষণ সময় লাগে? 15 মিনিট, 20 মিনিট। আজকে এই যে অনুষ্ঠান, আলোচনা, এই যে আমাদের গ্রাম্য মিটিং, ওয়ার্ডের মিটিং, মত বিনিময়, এখানে আমি প্রধান অতিথি হিসাবে আছি, তাই না? আমি আপনাদের, যেহেতু আমি বীর বাসিন্দার সন্তান, আপনাদের কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো, কারো বন্ধুর মতো। এই পাঁচ জয়েরে আজকে এই গ্রামের এই মিটিং এ প্রধান অতিথি হইতে আমার সময় লাগছে কতদিন জানেন? 35 বছর সময় লাগছে। বাড়ি আমার বরগা, পাঁচ জয়ের আসতে 15 মিনিট সময় লাগে, আমার লাগছে 35 বছর। কারণ একটা মিটিং এ প্রধান অতিথি হওয়া এত সোজা না। নিজেদের মানুষ, নিজের বন্ধু, নিজের ভাই, নিজের প্রতিবেশী, তাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেওয়া নির্বাচনকে সামনে রেখে এত সোজা কাজ না। 35 বছর ঘুরে ঘুরে তারপরে আমি আজকে আপনাদের সামনে বক্তব্য দিতে দাঁড়িয়েছি। হুট করে আমি আকাশ থেকে নামি নাই, আমি অনেক কষ্ট করে মাটির থেকে উঠে উঠে আজকে আপনাদের সামনে এসেছি। আমি ছাত্র রাজনীতি করে করে এখানে এসেছি, অনেক জুলুম নির্যাতন সহ্য করে এখানে এসেছি। আপনাদেরকে সবাই নিজেদের মানুষ, কেউ বোনের মতো, কেউ মার মতো এখানে আছে, কেউ সন্তানের মতো। এখানে অনেক মহিলারা আছেন।
আমার যখন 23 বছর বয়স, আপনাদের যাদের সন্তান আছে 23 বছর 24 বছর বয়সে, দেখেন তাদের দিকে তাকিয়ে কত ছোট তারা। আমার যখন 23 বছর বয়স, 1996 সালে শেখ হাসিনা যখন প্রথম প্রধানমন্ত্রী হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা পুলিশ দিয়ে আক্রমণ করলো। সেই আক্রমণে আমার 8টা দাঁত ভেঙে দিছে পুলিশ। এই জন্যে রাজনীতি বাদ দিয়ে দিই নাই, রাজনীতিতে ছিলাম। আমার কোনো ভাই নাই পরিবারে, আমার কোনো ভাই নাই, আমি মা বাবার একমাত্র ছেলে। আমার 3টা বোন আছে। তারা কি কম চেষ্টা করছে আমাকে রাজনীতি থেকে বিরত রাখতে? এত বড় একটা জুলুম। রাজনীতি থেকে থেমে থাকি নাই, মামলা খেয়েছি, ছাত্র জীবন থেকে জেল খেটেছি, 48টা মামলা জামিন করে বের হয়েছি। রিমান্ডে যে নির্যাতন আমার উপরে করেছে সেটার বর্ণনা করলে এই বীর বাসিন্দার সন্তান হিসেবে আপনারাও মনে কষ্ট পাবেন, আপনাদের খারাপ লাগবে। এই জুলুম নির্যাতনের ভিতর দিয়ে সংগ্রাম করে করে 35 বছর অতিক্রম করে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি কথা বলার জন্য। প্রধান অতিথি হিসাবে আজকে আপনাদের সামনে এসেছি। রাজনীতি এত সহজ কোনো ব্যাপার না। আজকে বাংলাদেশে।